আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে যদি এ প্লাস পেতে চাও, ঠিক আছে, তোমরা যদি এখানে যদি এ প্লাস পেতে চাও তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায়, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমাদের, যারা এখান থেকে এ প্লাস পেতে চাচ্ছ তাদের জন্যই এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমরা এই ভিডিওগুলো আলোচনা করব সাধারণত তোমাদের কি এ প্লাস পাওয়ার জন্য, ঠিক আছে। কিভাবে তোমরা এই সাবজেক্টটায় এ প্লাস পাবে সেটাই কিন্তু আমরা শেয়ার করব তোমাদের সাথে, ওকে। তোমরা যদি অর্ধবার্ষিক পরীক্ষায় যদি এ প্লাস পেতে চাও, যেই সকল বন্ধুরা তোমরা এ প্লাস পেতে চাচ্ছ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তারা একটু সময় করে নিয়ে এই ভিডিওগুলো দেখো, আর কোনো ভিডিও তোমাকে দেখতে হবে না, আর কোনো কিছুই তোমাকে পড়তে হবে না, ঠিক আছে। একদম ইজিভাবে আমরা তোমার প্র্যাকটিসটাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই ভিডিওগুলো তোমাকে অনেকটাই হেল্প করবে, ওকে। তুমি শুধু একটু আমাদের সাথে সময় দাও, এই সময়ের ভিতরেই তোমার প্রিপারেশনটা আমরা নেক্সট লেভেলে নিয়ে যাব ইনশাল্লাহ, সম্পূর্ণ দায়িত্বটা আমাদের। দেখো, এ প্লাস পেতে হলে কিভাবে তোমাকে পড়তে হবে এটা কিন্তু তোমাকে আগে জানতে হবে, ঠিক আছে। অ্যাট ফার্স্ট তোমাকে আগে কি করতে হবে, পরিকল্পনা করতে হবে। তুমি যদি কোনো বিষয়ে যদি সফলতা পেতে চাও বা কোনো বিষয়ে যদি ভালো মার্ক ক্যারি করতে চাও, অ্যাট ফার্স্ট তোমাকে কি পড়া শুরু করতে হবে তা না, অ্যাট ফার্স্ট তোমাকে কি করতে হবে, পরিকল্পনা। সুনির্দিষ্ট পরিকল্পনাই হলো সফলতার মূল শীর্ষে পৌঁছাতে সাহায্য করে। যারা পরিকল্পনা করে না, পূর্ব পরিকল্পনা ছাড়া যারা অগ্রসর হয়, তারা কিন্তু সফলতার পথটা সুন্দরভাবে পাড়ি দিতে পারে না। অর্থাৎ সফলতার মূলেই রয়েছিল সুদক্ষ পরিকল্পনা। যে যত সুন্দর করে পরিকল্পনা করবে তার পরিকল্পনার সাকসেস রেটটাও কিন্তু বেশি থাকবে, ঠিক আছে। তাই আমরা কি করব এখানে জানো, অল্প সময়ের ভিতরে খুব কম পড়ে কিভাবে এ প্লাসটা পাওয়া যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওগুলোতে, ঠিক আছে। অর্থাৎ তোমরা খুব কম পড়ে কিভাবে এ প্লাসটা পেতে পারো সেটাই কিন্তু শেয়ার করব আমি এই ভিডিওগুলোতে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা কিভাবে পড়লে আর কোনগুলো পড়লে তোমরা 100% কমন পাবে সেগুলোই কিন্তু আলোচনা করব এই ভিডিওগুলোতে। তাহলে চলো এবার আমরা প্রথমে পরিকল্পনা করব এবং দেখব যে আমরা কোন কোন বিষয় আমাদের লিখতে হবে এবং কি কি কোশ্চেন আমাদের আসবে এবং কোনটায় কত মার্ক সে সম্পর্কে একটু আমরা জানবো, ওকে। দেখো এই জায়গায় একটু তোমরা ফোকাস দাও, ঠিক আছে। আমি তোমাদেরকে বলেছি না যে তোমরা যদি সঠিক পরিকল্পনা আর সঠিক গাইডলাইন যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা এ প্লাস পাবাই পাবা, ওকে। তোমাদের এই বিষয়ে এ প্লাস পাওয়া একদম সহজ। একটু তোমরা খেয়াল করো, একটু এখানে একটু ভালো করে খেয়াল করো, তোমরা জানো, তারপরে আমি তোমাদেরকে গাইডলাইন করে দিচ্ছি, দেখো কিভাবে তোমরা পড়বে এবং কিভাবে তোমরা এই সাবজেক্টটায় A+ পাবে, ঠিক আছে? যারা A+ এর জন্য চিন্তা ভাবনা করতেছো অর্ধবার্ষিক পরীক্ষায়, তারা এই ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আর যারা পাশ করতে চাও, ঠিক আছে, তারা দেখলে অন্তত A+ যদি নাও পাও, তারা এখান থেকে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে, ঠিক আছে? বিশেষ করে এই ভিডিওগুলো হচ্ছিল যারা A+ পেতে চায় তাদের জন্যই হলো সবচেয়ে বেশি কার্যকরী। আর যারা একদম শুধুমাত্র পাশ করতে চাও, তারা এখান থেকে দেখলে একবার অনায়াসে তোমরা পাশ করবে, অ্যাটলিস্ট তোমরা ফেল করবে না, ওকে? তাহলে দেখো এই যে এখানে কি বলছে সৃজনশীল, একটু খেয়াল করো 50 নাম্বার, রাইট? এখানে আমাদের কত মার্ক আছে সৃজনশীলে? 50 মার্ক। এবার দেখো আমরা এখানে কি কি পড়বো, দেখো এই যে 8টা প্রশ্ন থাকবে, তাই না? আমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় অধ্যায় আছে কয়টা? 4টা। আমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় অধ্যায় কয়টা? 4টা অধ্যায় আছে। তার মানে কি আমাদের 8টা প্রশ্ন থাকবে, তার মানে প্রতিটা অধ্যায় থেকে আমাদের কি দুটো করে সৃজনশীল থাকবে, ওকে? প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের কয়টা সৃজনশীল থাকবে? দুটি করে সৃজনশীল থাকবে। তাহলে আমাদের কি করতে হবে? উত্তর দিতে হবে কয়টা? 5টা, ওকে? 5টা। অর্থাৎ আমার অধ্যায় আছে কয়টা? মোট অধ্যায় আছে হলো 8টা। তার ভিতরে আমার অর্ধসাময়িক পরীক্ষার জন্য কি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য 4টা অধ্যায় আমাদের পড়তে হবে। আর প্রত্যেকটা অধ্যায় থেকে দুটি করে কি থাকবে? সৃজনশীল থাকবে, ঠিক আছে? দুটি করে সৃজনশীল থাকবে। কিন্তু আমাকে মোটের উপর 4টা অধ্যায় থেকে আমাকে কয়টা আনসার করতে হবে? 5টা আনসার করতে হবে। 8টার ভিতর থেকে 5টা আনসার করতে হবে। তাহলে দেখো এখানে তোমাকে আমি 8টাই পড়াবো, এর বেশি আর সৃজনশীল পড়াবো না, ঠিক আছে? এই 8 থেকে 10টা সৃজনশীল আমি প্রাথমিক অবস্থায় সিলেক্ট করে দেবো তোমাদের এই 4টা অধ্যায় থেকে। আর যে সময় তোমাদের পরীক্ষাটা একদম নিকটে চলে আসবে অর্ধবার্ষিক পরীক্ষা, ঠিক আছে, এই সময় কিন্তু আবার তোমাদেরকে আমি সুপার শর্ট সাজেশন দিয়ে দেবো। অর্থাৎ 5টা 6টা পরে তোমরা 5টা কমন পাবে ইনশাল্লাহ, ওকে? 6টা পরে 5টা কমন পাবে, সেই ব্যবস্থা আমি তোমাদের জন্য করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? এতই আমি তোমাদেরকে সুপার শর্ট সাজেশন করে দেবো, আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমি তোমাদেরকে এটা করে দেবো ইনশাল্লাহ। দেখো এবার আসো যে এখানে প্রতিটি প্রশ্নের মান কত আছে? 10 করে আছে। তাহলে আমাকে কয়টা লিখতে হবে? 5টা লিখতে হবে 8টা থেকে, ঠিক আছে? আর আমার অধ্যায় কয়টা? 4টা, তাই না? তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে আসবে কয়টা করে? দুটি করে। তার মানে কি আমাকে প্রতিটি অধ্যায় থেকে দুটি করে সৃজনশীল আসবে, সেই মানসিকতা নিয়েই আমাকে কি করতে হবে? চেষ্টা করতে হবে, রাইট? দেখো 5টা আমাকে যেহেতু লিখতে হবে, তাহলে আমার 5 10-এ 50, ঠিক আছে? এখানে যদি আমি 40% মার্কও যদি ক্যারি করি, ঠিক আছে, অর্থাৎ 40ও যদি পাই, তারপরে আমার আর 80 পেতে কি লাগে? আরো 40 লাগে, রাইট? দেখো এই 40 আমরা কিভাবে উঠাবো? এই যে এখানে একটা সেকশন দেখো যে সংক্ষিপ্ত প্রশ্নে কত আছে? 20 মার্ক আছে, রাইট? সংক্ষিপ্ত প্রশ্নে কত আছে? 20 মার্ক। তার মানে কি 20 মার্ক আছে হলো আমার সংক্ষিপ্ত প্রশ্নে। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন কতগুলো আসবে? সংক্ষিপ্ত প্রশ্ন আসবে হলো 15টি। 15টি থেকে আমাকে কয়টা দিতে হবে? 10টা দিতে হবে, আর প্রতিটির মান হলো 2 করে। তাহলে যদি 10টা দিতে হয় আর আসবে কয়টা? 15টি। তাহলে আমার অধ্যায় আছে কয়টা? অধ্যায় আছে হলো 4টা। 4টা অধ্যায় থেকে আমাকে 15টি কোশ্চেন করা হবে, রাইট? তাহলে প্রতিটি অধ্যায় থেকে যদি আমি 4টা করে কোশ্চেন করি তাহলে কয়টা হয়? 16টা কোশ্চেন হয়, রাইট? 16টা কোশ্চেন হবে, আমাকে লিখতে হবে কয়টা? 10টা। তাহলে এখান থেকে আমি শর্টের জন্য দেখো 20-এ 20 মার্ক পাওয়াটা কতটা সহজ। আমি এখানে যদি 15টা কোশ্চেন পড়ি, এখানে আমার 10টা কোশ্চেন কমন পাবোই পাবো ইনশাল্লাহ, ঠিক আছে? এখানে আমরা 10টা কোশ্চেন পাবোই কমন ইনশাল্লাহ। তাহলে এখানে আমাদের মান কত? 20। এখানে এই 20-এ কিন্তু তোমাকে 20 পেতেই হবে, ঠিক আছে? 20 যদি না পাও তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? এখানে 20, আমি তোমাকে এখানে 18 ধরলাম, ঠিক আছে? 18 ধরলাম। আর আমাদের লাগে কত? 22, তাই না? আর লাগে কত? 22। দেখো এই 22 কোত্থেকে উঠবে? দেখো যে বহু নির্বাচনী আছে কতগুলো? 30 মার্ক, তাই না? 30 নাম্বার আসলে আমার হলো বহু নির্বাচনী। দেখো 30টি কোশ্চেন থাকবে, কয়টি অধ্যায় থেকে থাকবে? এই যে 4টি অধ্যায় থেকে। তার মানে কি 4 6 24, 4 7 28। তার মানে কি প্রতিটা অধ্যায় থেকে আমার কয়টা থাকবে? 7টা থেকে 8টা করে কোশ্চেন থাকবে প্রতিটা অধ্যায় থেকে, এমসিকিউ, তাই না? তাহলে সবকটাই আমাকে কি করতে হবে? উত্তর দিতে হবে। এনে কিন্তু কোনো এক্সট্রা থাকবে না, ঠিক আছে? সৃজনশীলে যেমন 8টা থেকে আমাকে 5টা লিখতে হতো, সংক্ষিপ্ততে যেমন আমাকে 15টা থেকে 10টা লিখতে হতো, কিন্তু এমসিকিউতে বহু নির্বাচনীতে কিন্তু 30টার ভিতর থেকে 30টাই আমাকে লিখতে হবে। আর 4টা অধ্যায় থেকেই থাকবে, তাহলে 4 7 28, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে মিনিমাম 7-8টা করে কোশ্চেন থাকবে, তাই না? হ্যাঁ, 7-8টা করে যদি কোশ্চেন যদি থাকে, যেহেতু আমাকে এখানে 30টা লিখতে হবে, সেই হিসাবে আমি যদি এই 4টা অধ্যায় যদি আমি যেভাবে তোমাদেরকে পড়াচ্ছি, যেভাবে দেখা দিচ্ছি, যেভাবে সুপার শর্ট করে দিচ্ছি, এগুলো যদি দেখো তাহলে প্রতিটা অধ্যায় থেকে 7-8টা করে ইজিলি ভাবে তুমি কমন পাবে। একদম চোখ বুজে যদি তুমি পড়ে যাও এখান থেকে তুমি কমন পাবে। তাহলে এখান থেকে আমি ধরলাম কত? এই 30-এ আমি তোমাকে ধরলাম হলো 28, ঠিক আছে? 28। তাহলে কিন্তু তুমি এখানে কত পাইতেছো জানো? এখানে তুমি পাইতেছো হলো 86 মার্ক, টোটাল ওভারঅল কত? 86, ওকে? এই যে 86, তাহলে কি 80 প্লাস হইলে কি এ প্লাস না? তাহলে এখানে তুমি কি এ প্লাস পাও কি পাও না? দেখো এই যে এ প্লাস কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তুমি যদি একটু টেকনিক করে পড়ো, ঠিক আছে, তাহলে তোমাকে এ প্লাস কেউ আটকাতে পারবে না। আর যদি তুমি টেকনিক এবং সঠিক গাইডলাইন যদি ফলো না করো, তাহলে কিন্তু তুমি এ প্লাস পাওয়াটা তোমার জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে। সো বি কেয়ারফুল, আগে তোমাকে পরিকল্পনা করতে হবে, তারপর সেই পরিকল্পনা অনুযায়ী সঠিক গাইডলাইনের মাধ্যমে সামনের দিকে অগ্রসর হতে হবে। তাই আমি তোমাদেরকে সর্বোচ্চ গাইডলাইন দেব এবং সর্বোচ্চ সুপার শর্ট সাজেশন করে দেব, যাতে করে তোমরা কি করতে পারো, অর্ধবার্ষিক পরীক্ষায় 100% এই সাবজেক্টে এ প্লাস পাও। ওকে, আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই উপকার হবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দিতে হবে। Thank you so much, আল্লাহ হাফেজ।